যে আমার মনে হয় আমরা সবাই বেশ দুঃখিত যেখানে বিভিন্ন ধরনের ব্যক্তিগত আক্রমণ আমাদের শুনতে হয়েছে আদালতের মধ্যে আমরা সবাই এখানে এসেছি প্রথমত নাগরিক হিসেবে দ্বিতীয়ত এই আদালতের আইনজীবী হিসেবে আমরা সবাই সংবিধানের প্রতি শ্রদ্ধাশীল শুধু মৌলিক অধিকারের ক্ষেত্রে না আমাদের আপনাদের জন্য এটা প্রযোজ্য আমাদের একুশ ধারা সংবিধানে যেখানে বলা আছে আমাদের সকল সবার উপর কর্তব্য রয়েছে যাতে আমাদের সংবিধান ঠিকমতো প্রয়োগ করা হয় এই দায়িত্ব নিয়ে আমরা এখানে এসেছি আর কোনো কিছু করার জন্যে না তো আমার মনে হয় আমাদের উপরে যেসব অনেক নোংরা কথা কোর্টের ভিতরে বলা হয়েছে আরও একটা জিনিস আপনাদেরকে একটু বলতে চাচ্ছি আজকে শুধু একটি আদালত না অনেকগুলো আদালত আজকে চলার কথা ছিল অনেকগুলো আদালতে শুধু আমরা যারা প্রাইভেট লয়ার আমরা থাকি না অ্যাটার্নি জেনারেল বিভিন্ন জন থাকে অ্যাসিস্ট্যান্ট অ্যাটার্নি জেনারেল ডেপুটি অ্যাটার্নি জেনারেল ওনাদের দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের কাজ করা ওনারা ওনাদের নির্ধারিত কোর্টে না থেকে সবাই কেন এই বেঞ্চের মধ্যে ছিলেন আমাদের কেন এমন অবস্থা শুনতে হয়েছে যে আমরা যখন মাইক নিয়ে কথা বলার চেষ্টা করছি মাইক অন থাকার পরেও আমাদের কথা শোনা যায়নি কারণ চারিদিক থেকে তখন বিভিন্ন ধরনের কথাগুলো বলা হচ্ছে ব্যক্তিগত আক্রমণগুলো করা হচ্ছে এই পরিবেশ কেন কোর্টের মধ্যে রাখা হবে যারা এই পরিবেশ তৈরি করছেন ওনারা কোর্টের উপর আস্থা রাখছেন কিনা সেটাই আমাদের প্রশ্ন আমরা গেছি আমাদের একটি পিটিশন নিয়ে আমাদের কিছু বক্তব্য রাখার জন্য সংবিধান হাতে নিয়ে আমরা আর কিছু করতে এখানে আসি নাই এটা পরিষ্কার করলাম আর আপনি যেটা সংখ্যার বিষয়টা বললেন আপনার প্রশ্ন প্রথম প্রশ্ন ছিল যে কয়জনের মধ্যে গুলিবিদ্ধ হয়েছে কয়জন পুলিশের গুলির মাধ্যমে নিহত হয়েছে এবং সংখ্যা কী এর মধ্যে আমরা কোনো সংখ্যার বিষয় এখানে নিয়ে আসিনি একটাই আমরা তুলেছি যে পত্র পত্রিকা থেকে আমরা যে তথ্যটা পেয়েছি পিটিশানটা লেখার সময় সেটা আমাদের সামনে ছিল এর মধ্যে সরকারি একটা তথ্য এসেছে আর সেটা তুলে দেওয়া যায় আর একটা পিটিশনের মধ্যে বলাই যায় কিন্তু কথা হয়েছে একজনের বেশি একাধিক বাংলাদেশি নাগরিক মরেছে গুলিবিদ্ধ হয়ে মরেছে নিহত হয়েছে তো সেটার তো একটা তদন্ত করতে হবে আমরা এখানে তদন্তের জন্যও আসিনি গণতদন্তের কথা তোলা হচ্ছে সেটা নিয়ে আমরা কোনো কথা এখানে বলিনি আমরা বলেছি যে গুলিটা বন্ধ করা হোক আরেকটি বিষয় এত কথার মধ্যে তাই সবাই ভুলে যাচ্ছেন এটার আরেকটি প্রেক্ষিত ছিল যে ছয়জনকে ছয়জন সমন্বয়কারী এই আন্দোলন এটা আবারও বলি আমরা কিন্তু এই আন্দোলনেরও কেউ না আমরা নাগরিক এবং আইনজীবী আমরা এসছি সেই দায়িত্ব থেকে যে আমরা দেখছি অন্য ছয়জন নাগরিক যারা একটি আন্দোলনের সাথে সম্পৃক্ত বলা হচ্ছে যে তাদেরকে ডিবির হেফাজতে রাখা হচ্ছে আজকে আমরা শুনলাম যে এর মধ্যে তাদের বাবা মা তাদের সাথে দেখা করতে গেছে একই কথা ওনারা কিন্তু নাবালক না ওনারা একটি আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন সাবালুক অ্যাডাল্ট সুস্থ মস্তিষ্কের এই অবস্থায় তাদেরকে কাস্টাডিতে রাখা হয়েছে এটা ডিবেট না যে তারা করছে কাস্টাডিতে আছে সরকার ওই কাস্টাডি লিগাল আমরা বলছি সেই না আমরা জানতে চাচ্ছি লয়ের আন্ডারে ওনারা নিজে যেতে চেয়েছেন এখন নিজে যে যেতে চেয়েছেন এই প্রমাণাদিটা কোথায় ওনাদেরকে মুখের কথার উপরে আমরা ধরে নিব না ওনারা আমাদেরকে কোনো আদেশ দেখাবেন যে কিসের ভিত্তিতে ওদেরকে ওখানে নেওয়া হয়েছে তো আমরা শুধু চাচ্ছি যে ওদের থেকে আমরা শুনি কারণ আমরা জানি যে ওনাদেরকে হসপিটাল থেকে নেওয়া

এখন তারা বলুক তাদের ক্ষমতা কোথায় ডিবি এর কাউকে নিজের নিরাপত্তার জন্য রাখতে এটা আমাদের আইনে কোথায় আছে বাংলাদেশের আইনে এটাই আমরা দেখতে চাই